তোমাদের একটা কথা বলি, কথাটা শোনো।
জি ভাই বলেন।
জি ভাই বলেন।
তোমরা যে বেশিক্ষণ ডুব দিয়ে থাকতে পারবা তাদের জন্য একটা পুরস্কার আছে,
কি পুরস্কার?
কি পুরস্কার?
একশো টাকা পুরস্কার, যে ডুব দিয়ে বেশি সময় থাকতে পারবা।
তাইলে আমরা রাজি।
আমি রাজি।
ভাই মুই এক পায়ে রাজি।
আচ্ছা, তা তোমরা কি প্রস্তুত?
জি ভাই।
জি
আচ্ছা, তা ওয়ান টু থ্রি। কে এখান থেকে আগে ওঠে দেখা যাবে। যে এখান থেকে আগে উঠবে সে ঠকবে, যে লাস্টে উঠবে হে একমাত্র ফার্স্ট। কোনই নেই, ওরম চাই থাকবা। দুইজন হাইরে গেছে, মানে একেবারে লগালগ উঠছে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তিনজন হাইরে গেছে, ফার্স্ট হয় কেডা এবার আপনারাই দেখেন। ফার্স্ট দেখছেন কে ফার্স্ট? হাত জাগাও, যে ফার্স্ট হচ্ছে হাত জাগাও। সেকেন্ড কে হাত জাগাও।
আমি।
এরপর পরবর্তীতে লাস্টকে হাত জাগাও। এরপর লাস্টে একেবারে কেডা এই?